আমি তোমাকে ছাড়ব না, সোহেল তাজকে শেখ হাসিনা। শেখ হাসিনা সরকারের পতনের পর আবারও আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। নেতৃত্ব শূন্য আওয়ামী লীগের হাল ধরবেন তিনি, এমন গুঞ্জন উঠছে বিভিন্ন মহলে। তবে স্বেচ্ছায় নিজের পদ থেকে সরে যাওয়া সোহেল তাজ কি আদৌ রাজনীতিতে ফিরবেন? যদি ফেরেন তাহলে কি কারণে দু হাজার নয় সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি? সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন সোহেল তাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কেও দিয়েছেন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। কিন্তু দায়িত্ব নেয়ার মাত্র পাঁচ মাসের মাথায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন তিনি। পরে দু হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের এই সুযোগ্য সন্তান। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ করা হয়নি। একই বছরের সাতই জুলাই তিনি আবারও পদত্যাগপত্র জমা দেন। তখন তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়। তবে দীর্ঘদিন রাজনীতিতে না থাকলেও তার প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে তিনি সবসময়ই আলোচনায় ছিলেন। দল ও দলের বাইরে তার রয়েছে অসংখ্য ভক্ত, যাদের অনেকের কাছে তার রাজনৈতিক জীবন নিয়ে নানা কৌতূহল রয়েছে। তারা জানতে চান কেন তিনি সরে গিয়েছিলেন। সম্প্রতি সোহেল তাজ তার নিজের পদত্যাগের কারণ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলাপ করেছেন। জানান, যেদিন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন সেদিন তার চোখে পানি চলে এসেছিল। তিনি জানতেন এটা একটা বড় দায়িত্ব। তিনি বাংলাদেশকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। পদত্যাগের পেছনের কারণ জানাতে গিয়ে সোহেল তাজ বলেন, তিনি দুর্নীতি ও অনিয়মের সাক্ষী হয়েছিলেন। বিডিআর বিদ্রোহের তদন্তে যে অনিয়ম হয়েছিল তা তাকে হতাশ করেছিল। পুলিশ কর্মকর্তাদের নির্দেশ ছিল তারা যেন তার কথা না শোনে। আওয়ামী লীগের এই সাবেক নেতা স্মরণ করেন, পদত্যাগপত্র জমা দেওয়ার পর তিনি যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন। সেখান থেকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার সময় তিনি বারবার বলেছিলেন তাকে ছেড়ে দিতে, কিন্তু শেখ হাসিনা তাকে বারবার থাকতে অনুরোধ করেছেন। এমন ফোন আলাপের এক পর্যায়ে শেখ হাসিনা গান গাওয়ার চেষ্টা করেছিলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। সোহেল তাজ বলেন, এটি শুনে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। প্রধানমন্ত্রীর এমন কথা কি বোঝাচ্ছিল? এটা কি হুমকি ছিল নাকি স্নেহের প্রকাশ? পদত্যাগের পর তাকে নাজেহাল হতে হয়েছিল বলেও অভিযোগ করেন সোহেল তাজ। তিনি বলেন, তার বিরুদ্ধে নানা অপপ্রচার চলছিল। দেশে ফিরে দেখলেন গোয়েন্দারা তাকে অনুসরণ করছিল। পুরো পরিস্থিতি ছিল আতঙ্কের। এর আগে দু হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। তখন তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পরে দু হাজার আট সালেও একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের সাবেক এই নেতা। Kamrun Nahar Rakhi, K N R media.